জমির মধ্যে 18 থেকে 20 হাজার টাকা খরচ হয়েছে।
20,000 টাকা সর্বস্ব পড়লে আরও কিছু খরচ হবে সামনে দিয়ে,
জি, 8-10-15 হাজার টাকা খরচ হবে।
অত ধরেন 50,000 বা 60,000 টাকা খরচ হবে।
জি জি, 40-50 হাজার টাকা খরচ হবে।
50 যদি ধরি তাহলে এই 40% জমিতে আপনি কত টাকার কচু এবং লতি বিক্রি করতে পারবেন?
জি ইনশাল্লাহ। এটা তো মনে করেন লতি যদি সহি সালামতে ভালোভাবে অন্য অন্য যেভাবে দেখছি ওইভাবে যদি ফলন আনতে পারি তাহলে ইনশাল্লাহ লাভবান হব। যদি 50 হাজার টাকা খরচ হয় তাহলে 1-1.5 লাখ 2 লাখ টাকা আসাটা এটা কোনো ব্যাপার না।
ইনশাল্লাহ মানে বিষয় না। তো প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। আপনারা সবাই নিশ্চয়ই ভালো আছেন। আপনাদের সুস্বাস্থ্য কামনা করে শুরু করছি আজকে আমাদের বিশেষ প্রতিবেদন, সফল কৃষকের গল্প। তো এই মুহূর্তে আমি আছি আড়াইহাজার উপজেলার ফতেপুর ইউনিয়নের নগরজোয়ার এলাকায়। আপনারা দেখছেন এখানে একটি কচু ক্ষেত, অর্থাৎ এই কচু থেকে লতির উৎপাদন সবচেয়ে বেশি হয়। তো এই কচু লাগানোর উদ্দেশ্যই হলো এই কচু থেকে পর্যাপ্ত পরিমাণে লতি সংগ্রহ করতে পারেন। অর্থাৎ এই কচুর মূল লাগানোর মূল উদ্দেশ্যই হলো এ থেকে লতির বিক্রি করা। এই কৃষক কিন্তু প্রায় 40% জমির মধ্যে এবার এই কচুটি চাষ করেছেন। তো সবচেয়ে মজার বিষয় হলো এই কচু কিন্তু তিনি অনলাইনের ইউটিউব দেখে চাষাবাদ শুরু করেছেন। তো আলহামদুলিল্লাহ আমরা যতটা দেখছি যে ওনার কচুর ক্ষেতটি কিন্তু বেশ সুন্দর হয়ে উঠেছে। আগামী এক মাসের মধ্যেই তিনি এই কচু লতিগুলো বিক্রি করতে পারবেন। অনেক কচুর মধ্যে আমরা লতি লক্ষ্য করছি, অর্থাৎ ফলন আসতে শুরু করেছে। তো আমরা আজকে জেনে নিব এই কৃষক কিভাবে এই ক্ষেতের পরিচর্যা করছেন এবং কিভাবে তিনি চারা সংগ্রহ করেছেন, এই জমিতে কতগুলো চারা তিনি রোপণ করেছেন, অর্থাৎ সর্বশেষ কি পরিমাণ অর্থ তিনি এখান থেকে আয় করতে পারবেন, খুঁটিনাটি এই সব বিষয় আজ আমরা জেনে নিব। তো আমাদের এই সমস্ত এই কৃষি নিয়ে আমাদের এই প্রতিবেদনগুলো করার উদ্দেশ্যই হলো যে আপনার এলাকা অর্থাৎ আপনার জমি টুকুর মধ্যেও আপনি কোনো না কোনো ফসলের চাষ করুন, এক টুকরো জমিও ফেলে রাখবেন না। অর্থাৎ এক টুকরো জমির মধ্যেও আপনি আপনার যে কোনো একটি ফসল আপনি রোপণ করুন, চাষাবাদ করুন, এতে একদিন না একদিন আপনার সফলতা অবশ্যই আসবে। তো মূল প্রতিবেদনে যাওয়ার আগে আপনাদের কাছে অনুরোধ করব, আমাদের এই প্রতিবেদনটি বেশি করে শেয়ার করে অন্যদেরকে দেখারও সুযোগ করে দিবেন। অর্থাৎ আপনার একটি শেয়ারে এই প্রতিবেদনটি অন্য কেউ দেখলে সে কিন্তু এই প্রতিবেদনটি থেকে উৎসাহিত হতে পারে, উদ্বুদ্ধ হতে পারে। তো আমি আপনাদের কাছে অনুরোধ করব, আপনারা প্রতিবেদনটি বেশি করে শেয়ার করে অন্যদেরকে দেখারও সুযোগ করে দিবেন। তো প্রিয় দর্শক, চলুন তাহলে যাওয়া যাক, জেনে নেই এই কৃষক কিভাবে এই জমিটির পরিচর্যা করছেন। চলুন তাহলে এক পলক দেখে নেই জমির পরিবেশটিও। তো সুহেল ভাই, কেমন আছেন আপনি? ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছি।
তো আপনার জমিটার যে কচুগুলো আমরা দেখছি, এগুলো তো খুবই সুন্দর লাগছে, একদম মানে কি বলে সতেজ হয়ে উঠতেছে কচুগুলো। তো এটা মাশাআল্লাহ আপনার ফলন তো আশা করা যায় খুব ভালো হবে সর্বশেষ।
জি ভাই, ইনশাল্লাহ আশা রাখি যে ফলন ভালো হবে। মূলত এই জিনিসগুলো আপনার ইউটিউব থেকে দেখেছি।
আচ্ছা আচ্ছা, এই চাষাবাদের পুরো পদ্ধতিটা আপনি ইউটিউব থেকে দেখছেন।
হ্যাঁ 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 হ্যাঁ, ইউটিউব থেকে।
অর্থাৎ এই কচুটার মূল উদ্দেশ্য হলো লতি উৎপাদন, তাই না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা মূলত
কচুওয়ালা যাই আপনি বিক্রি করেন না কেন, কিন্তু মূল উদ্দেশ্য হলো লতির উৎপাদন।
লতির, হ্যাঁ লতি কচু চাষ, যেটা নিয়ে আপনার জয়সরিয়া বলে, যে বাড়িয়া 14-1, এই শুধু লতি কচু, এটা লতির জন্যই।
তো হ্যাঁ, এটার নাম হইল লতি কচু।
হ্যাঁ, লতি কচু।
আচ্ছা আচ্ছা
আমরা এই বীজটা সংগ্রহ করছি যশোর থেকে, ওই অনলাইনের মাধ্যমে, আপনার কুরিয়ান সার্ভিসের মাধ্যমে আমাদের কাছে চারাটা পৌঁছেছে
আচ্ছা, অর্থাৎ আপনি এই চাষ পদ্ধতিটা দেখছেন ইউটিউবে দেখে এটা আপনি চিন্তা করছেন যে কোন এলাকায় পাওয়া যায়, তখন এটা আপনি বের করে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে এই বীজটা আনাইছেন না?
ইউটিউবে। হ্যাঁ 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 জি হ্যাঁ।
এখানে কত শতক জমি আছে?
কেন মূলত 40% জমি আছে, 40%।
40% জমিতে আপনি এই আবাদটা করছেন। এই যে চারাগুলো আমরা দেখতে পাচ্ছি, এটা তো মোটামুটি লতিও আসতেছে। তো এই চারাগুলোর বর্তমানে বয়স কত?
নভেম্বরের লাস্ট মুহূর্তে থেকে আমরা এটা মানে লাগাইছি জমিতে।
তাই নাকি?
হ্যাঁ, এটা যদি না এমনি তো 2 মাস পরে এটার ফলন আসে, কিন্তু শীতের কারণে আমরা হয়তো হ্যাঁ 20-25 দিন পিছিয়ে যাবো গা।
তো বেশি দিন হয় নাই। আচ্ছা, একটু পিছায় গেছে, মানে আর একটু আগে লাগানোর দরকার ছিল বিষয়টা।
না না না, বিশেষ করে এখনও এটা লাগানোর সময় যত গরমের মধ্যে এটা ভালো হয় বেশি, এই জন্য আমরা আগইলি লাগাইছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
কিন্তু এই জিনিসগুলো আমরা দেখিয়া যদি ইনশাল্লাহ এবছর আমরা মোটামুটি ভালো ফলনের লক্ষণ পাই, অন্য অন্য ক্ষেতের থেকে আমাদের লতিকচু লাভবান বেশি বিদায় আমরা এই জিনিসটা করে আমরা দেখতে চাইছি।
অর্থাৎ এটা পরীক্ষামূলকভাবে আপনার লাগাইছেন, পরবর্তীতে আপনার এটা বুঝতে পারবেন এবার ফলনের পরিস্থিতি বুঝে যে কতটুকু আগে পরে লাগানো যায়।
হ্যাঁ হ্যাঁ লাগাইছি। হ্যাঁ, তারপরে বুঝা যদি দেখা গেছি এই কচুটা আমরা সঠিকভাবে পালন করে এটা আমরা লাভবান হইতে পারি, তাইলে দেখা গেছে আগামীতে অনেকগুলো ক্ষেত নিয়ে আমরা করলেও লাভবানের আশা করি আর কি।
হুম হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা, তো আপনি এই প্রথমে কি কচুটা লাগাইছেন?
হ্যাঁ জি, না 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 জি, আগে আমরা টমেটো, জাতিলাউ, ফুলকপি মানে ওগুলোই করতাম।
এর আগে এই ধরনের চাষাবাদ করেন নাই? আগে কি করতেন? এগুলো করতেন।
ওগুলোর পাশাপাশি এই বছর স্যাম্পল হিসাবে মানে 40% জমি আমরা মানে নতুন করে করে দেখতেছি।
আচ্ছা আচ্ছা, অর্থাৎ পরীক্ষামূলকভাবে আপনি করছেন।
হ্যাঁ জি
তো মাশাআল্লাহ, আমরা তো দেখতেছি কচুর গাছগুলো খুব সুন্দর, হৃষ্টপুষ্টই, ভালোই বেশ মোটা তাজা হয়ে উঠতেছে আস্তে আস্তে।
জি, ওই জি আমাদের মাঝে ওই সারওয়াল সাহেব আসছিল, হ্যাঁ কৃষি অফিসার, এক সপ্তাহ আগে, উনিও দেখে বলে গেছে না ইনশাল্লাহ তোমাদের মানে সঠিকভাবে সঠিকটা দিয়ে তোমরা করতেছো, ইনশাল্লাহ করো, ভালো হবে।
কৃষি অফিসার। আচ্ছা, এগুলার যে পরিচর্যা করেন, মানে সার, কীটনাশক, এই বিষয়গুলো আপনারা কিভাবে ব্যবহার করেন? সারটা এগুলো কি সারটা বেশি লাগে?
আমরা বিশেষ করে এই কচু ক্ষেত্রের মধ্যে যেই মাটির মধ্যে যে সারের মধ্যে মানে কাদার মধ্যে যে সারটা দিতে হয় ওইটি প্রকৃত নিয়মিতভাবে সারটা দিয়ে যেতে হয়।
ও
এই মুহূর্তে মানে আছে স্বাভাবিকভাবে সব প্রকারের সারই মিলাইয়া এটার মধ্যে
দিতে হয়। কয়দিন পরে পরে দেন?
20-25 দিন পর পর।
20-25 দিন পর পর।
হ্যাঁ, এই যে এখন আকাশগুলো পরিষ্কার করতেছি, আবার সেচ দিয়া পানি দেবো, পানি দিয়া যা দেওয়ার মানে এই টিএসপি দিব, হালকা এমোবিয়া দিব, মানে বিশেষ মানে পাউডার টাউডার মিলাইয়া যতগুলো সার আমাদের লাগে
অর্থাৎ প্রয়োজনীয় যে সমস্ত সার বা কীটনাশক যা লাগে সবই আপনি দিবেন।
তা আমরা জি
এখন তো আমাদের কাছে যে লতি মোটামুটি কিছু কিছু গাছে লতি আসছে, কিছু কিছু চারায়, তো এটা পরিপূরিভাবে আসতে আর কতদিন সময় লাগবে? মানে একদম সবগুলা চারায় এক মাসের মধ্যে সবগুলা চারায় লতি চলে আসবে এরকম।
এক মাস ইনশাল্লাহ, এক মাসের ভিতরে সম্পূর্ণ চারার মধ্যে আপনার লতি দেখবেন হয়তো 4টা 5টা 3টা, হ্যাঁ হ্যাঁ এক মাসের ভিতরে পুরা।
অর্থাৎ এই লতিগুলো বিক্রি করার পরে আপনার কচুটাও বিক্রি করতে পারবেন।
জি জি স্যার, এটার মধ্যে সবচেয়ে থেকে বেশি ব্যবহার হয় যে সঙ্গে জমিতে আপনার চাষ দেব ওই টাইমে ওইটার মধ্যে আপনার গোবর 1 বিঘা জমিতে মিনিমাম 1 টন গোবর ওই চাষের সাথে দিয়ে দিতে হইব।
আচ্ছা,
তারপরে স্বাভাবিকভাবে টিএসপি আছে, এই আপনার পটাশ আছে, তারপরে আপনার এই জৈব সার আছে, মানে মিলাইয়া বিস্তারিত সম্পূর্ণ দস্তা থেকে দইরা পাউডার পাউডার যা লাগে বিস্তারিত সম্পূর্ণই ওই কাদার মধ্যে ওই হ্যাঁ হ্যাঁ রোপণের আগে দিয়ে তারপরে যদি আমি জিনিসটা রোপণ করি, আর রোপণ করতে গিয়া আপনার এরকম নিচেও দেওয়া যাবে না, এরকম উপরেও দেওয়া যাবে, মিডিয়াম দিলেই আপনার প্রথম ধাক্কার যে লতিটা মাটির সমান সমানেতে বার হয়ে যাব।
রোপণের আগে, আচ্ছা,
আর রোপণ করার টাইমে যদি আপনি লাস্ট পর্যন্ত নিচে নিয়ে যান তাইলে মিনিমাম এক একটা গাছে 2-3টা করে লতি এটা মিস হয়ে যাইব, মানে এটার ফলনটা আপনি পাইবেন না।
অর্থাৎ উপরের অংশে রাখতে হবে যাতে এটার যে মূল গোড়াটা, ওই যে একটু দেখাইলেন আপনি, এই যে একটু দেখান তো বিষয়টা, এই রোপণ পদ্ধতিটা সবচেয়ে সঠিক এটার ক্ষেত্রে না?
হ্যাঁ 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 এটা হ্যাঁ হ্যাঁ জি জি জি, এই যে দেখেন, এই যে এই যে এই যেটা এই যেটা এই যে বিষয়টা যদি আপনার মিডিয়াম দিয়ে আপনি চারাটা রোপণ করেন তাইলে দেখা গেছে এই যে মোতাটা প্রথম আসবে তার লতি গেলে সম্পূর্ণ পুরো উপরে চলে আসবে। আর যদি এই জিনিসটা আপনি নিচে দিয়ে দেন তাহলে প্রথম অবস্থার লতিগুলো আপনার মাইর যাওয়ার সম্ভাবনা বেশি।
অর্থাৎ উপরের অংশে রাখতে হবে, রাখলে পরে আপনার লতিটা সঠিকভাবে বেরোতে পারবে।
হ্যাঁ হ্যাঁ জি জি সঠিকভাবে। এই যে 1 2 3 4 5টা লতি আইছে, ঠিক আছে স্যার?
হুম হুম
একই সেম সময়ের গাছের মধ্যে এই দেখেন সম্পূর্ণ লতি নিচে দিয়ে বাড়িতেছে।
আচ্ছা আচ্ছা,
আর নিচের লতিটা যখন নাকি আপনার মাটির নিচে থাকবে তখন এটা চারা রোপণ হয়ে বার হয়ে যাবে। এই জন্য যদি আপনার উপরে লতির গাছটা লাগানো হয় তাহলে সবচেয়ে থেকে সুন্দর হয়।
হ্যাঁ, অর্থাৎ রোপণের সময় এই বিষয়টা খেয়াল রাখতে হবে, যাতে গোড়াটা উপরের অংশ থাকে, মাটির নিচে যাতে না যায়,
হ্যাঁ, খেয়াল রাখতে হবে। জি জি জি। না না, মাটির নিচে বেশি চলে গেলে আপনার ওই যে এক একটা গাছে 2টা 4টা লতি আপনার মিস হয়ে যাবে, তখন ওইটার ফলনটা আপনি আর পাইবেন না।
ভালো হবে না এর ফলনটা,
না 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 না, ওইটার ফলনটা আর ভালো হবে না।
তখন তো চারাটা তার উঠানোর কোনো সুযোগ নেই।
না না না, এখন আর এটা উঠানো সম্ভব না,
অর্থাৎ রোপণ পদ্ধতিটার মধ্যে খেয়াল করতে হবে।
খেয়াল করতে হবে।
তাহলে আপনি এই পদ্ধতিটা টোটাল ইউটিউবের মাধ্যম থেকেই আপনি রপ্ত করছেন।
জি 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 জি, আমরা এই বিষয়টা পুরো ইউটিউবের মাধ্যম থেকে দেখা কুরিয়ান সার্ভিস আমরা চারা অর্ডার করিয়া, এই সুন্দরবন কুরিয়ান সার্ভিস আমাদের চারা আসছে এই যে বান্ডি এলাকায়, ওই জায়গা থেকে আমরা চারা নিয়ে আসিয়া তারপরে আমরা চারা মানে এই খেতিটা এটা আমরা আনছি কুরিয়ান সার্ভিসে অর্ডার করছি, যশোর থেকে আসছে।
হ্যাঁ, এটা কোন এলাকা থেকে আনছেন এই চারাটা? যশোর থেকে।
জি,
আচ্ছা, এই এখানে কত সংখ্যক চারা আছে?
এন 5000 চারা আছে।
আল্লাহ, 40% জমিতে 5000 চারা।
জি,
আরেকটা বিষয় হলো কতটুকু গ্যাপে গ্যাপে লাগাইছেন চারাগুলো রোপণ করছেন?
আপনার 1.5 হাত আর হইলো এই 1.75 হাত।
1.5 হাত আর 1.75 হাত।
জি,
1.5 হাত এইভাবে
না না, 1.5 হাত হলো চারা পাবে এইভাবে।
এইভাবে এইভাবে না, এইভাবে গ্যাপ, এগুলো তো আস্তে আস্তে বাড়বো, বাড়লে তো এগুলো জায়গা হবে।
হ্যাঁ হ্যাঁ, আর 1.75 হাত হলো এইভাবে। জি জি জি, এগুলাই কচু যখন নাকি একটু মোটা হবে তখন আপনার এই পাশের লতি ওই পাশের লতি ওই জায়গায় যাওয়ার আগে ওই মানে কাটার পরিবেশ হয়ে যাবে,
হ্যাঁ, আচ্ছা, মানে দুনো সাইডের লতির সাথে দুনো সাথে একটা সংযোগ ঘটবো।
সংযোগ হয়। জি,
তো এটা কি জাতের কচু বলা হয়?
এটা আপনার জয়সুরিয়া 1 বলা হয়, আমাদেরকে যেটা বলছে যে জয়সুরিয়া লতি কচু 1।
আচ্ছা আচ্ছা, এখন তো শুধু নিড়ানি দিবেন, আর কোনো কাজ নাই।
জি না, জি, এখন এটা নিড়ানি দিয়ে সেচ দেবো, সেচ দিয়ে আবার এটার মধ্যে কিছু সার ওষুধ আছে ওগুলো পানির উপরেই মাইরে দেবো। তারপরে মনে করেন ইনশাল্লাহ আগামী 10-15 দিনের ভিতরে আপনার প্রতি গাছ ওই 7টা 8টা 5টা 6টা লতি আপনার দেখা দিবে।
আচ্ছা, এটা কতদিন থাকবে লতি? এটা কয়বার নিতে পারবেন?
এটা মোটামুটি আমরা 3 মাস মানে রানিং 3-4 মাস বেচার মতো।
কয় মাস? 3-4 মাস টানা বিক্রি করতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ জি জি, হ্যাঁ হ্যাঁ জি, সপ্তাহে একদিন মানে লতি কাটার ই থাকে।
সপ্তাহে একদিন কাটবেন, পরে শেষ মুহূর্তে গিয়ে কচুটা বিক্রি করে দিবেন।
জি, শেষ মুহূর্তে গিয়ে দেখা গেছে আপনার ওই যে যেই নরসিংদী এলাকাতে লতি কচুর যে ছোট ছোট মোতাগুলো আসে না, সেম এরকমই ওই 4টে একসাথে দিয়ে দিয়ে আলাদা দেখা গেছে 70 টাকা 60 টাকা আলি যেরকম বেচা যায় ওইটা লাস্ট মুহূর্তে বেচা।
হুম হুম হুম। আপনি তো চারাও বিক্রি করতে পারবেন,
জি জি জি, এটা থেকে লাস্ট মুহূর্তে যখন নাকি আমি কিছু লতি রাইখে দিব তখন আমার পুরা খেতে চারা হয়ে যাব।
এই চারা বিক্রি করতে পারবেন আবার।
জি, এই চারা ইচ্ছা করলে আগামীতে বিক্রিও করতে পারবো, আবার নিজে যদি জমি লাগাই এটা থেকে নিয়ে অন্য জমি লাগাইতে পারবো।
আরেকটা বিষয় হলো সেচ দিয়ে রাখতে হবে, পানি জমায় রাখতে হবে,
জি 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 জি, সবসময় আপনার জমিতে পানি রাখতে হইব।
মাটিটা যাতে নরম থাকে।
জি, এই মুহূর্তে আপনি যে অবস্থা দেখতেছেন, বিশেষ করে আমাদের মানে গাছটা নিরাইতে সমস্যা বিদায় আমরা একটু শুকনার মধ্যে জিনিসটা নিরাইতেছি।
আচ্ছা আচ্ছা,
আবার 10-15 দিনে মানে সবসময় সেচ দিয়ে রাখবো, মাটিটা মূলম হইলে আপনি যেভাবে যে দেখছেন না, এইভাবে শিকড়ের উপর থেকে সম্পূর্ণ লতি হয় মাটির উপরে এসে পড়বে।
উপরে চলে আসবে।
জি, উপরে চলে আসবে।
তো আপনাকে ধন্যবাদ সোহেল ভাই, আপনার এই ফসল, আপনার এই উদ্দেশ্য, আপনার স্বপ্ন বাস্তবায়ন হোক, আপনি লাভের মুখ দেখেন, এমন প্রত্যাশা আমরা করি।
জি
এবং আরও যারা আমাদের কৃষকরা আছে এই ধরনের চাষ করতে চায় তাদেরকে আপনি পরামর্শ দিবেন।
জি ইনশাল্লাহ,
আমাদের প্রতিবেদন দেখে কেউ যদি আপনার সাথে যোগাযোগ করে কিভাবে করতে হয় আপনি পরামর্শ দিয়ে কৃষি যে বিষয়টা সেটা যাতে বিপ্লব ঘটে আড়াইহাজার, আপনার মাধ্যমে এই কচুটা যাতে আরও ছড়ায়,
জি ইনশাল্লাহ চেষ্টা করব। যদি কারো জানার ইচ্ছা থাকে তাইলে আপনার যদি জানতে চায় তাইলে আমি যেভাবে করছি ইনশাল্লাহ সঠিকভাবে এই পরামর্শ দিয়ে দেবো।
আপনি তো লাভবান হতে পারবেন ইনশাল্লাহ।
জি ইনশাল্লাহ, আশা করি যে এই কচু খেতিতে মানে লস হবে না।
অর্থাৎ এই পর্যন্ত আপনার খরচ হয়েছে কত? আরেকটা বিষয় জানি,
40 শতাংশ জমির মধ্যে 18 থেকে 20 হাজার টাকা খরচ হয়েছে।
বিষয় অর্থাৎ সর্বস্ব করলে আরও কিছু খরচ হবে সামনে,
জি, 8-10-15 হাজার টাকা খরচ হবে।
অর্থাৎ ধরেন 50,000 বা 60,000 টাকা খরচ হবে।
জি জি, 40-50 হাজার টাকা খরচ হবে।
50 যদি ধরি তাহলে এই 40% জমিতে আপনি কত টাকার কচু এবং লতি বিক্রি করতে পারবেন?
জি ইনশাল্লাহ। এটা তো মনে করেন লতি যদি সহি সালামতে ভালোভাবে অন্য অন্য যেভাবে দেখছি ওইভাবে যদি ফলন আনতে পারি তাহলে ইনশাল্লাহ লাভবান হব। যদি 50,000 টাকা খরচ হয় তাহলে 1-1.5 লাখ 2 লাখ টাকা আসাটা এটা কোনো ব্যাপার না।
ইনশাল্লাহ মানে বিষয় না।